এইদিকের রাস্তাগুলাই ইদানিংকালে এই যে ইয়া পার্থেনিয়াম যে গাছটা, এই গাছটা প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে। আপনারা হয়তো জানেন যে পার্থেনিয়ামের কতটা ক্ষতিকর দিক রয়েছে। এখানে দেখেন চারিদিকে, মানে বিশেষ করে রাস্তার দুই ধারে পার্থেনিয়াম গাছে কিন্তু ভরপুর ভরে আছে। আর এই ব্যাপারগুলো আগে দেখা যেত না এরকমের, বাট ইদানিংকালে এই পার্থেনিয়াম গাছের পরিমাণটা বেড়ে গেছে। হ্যাঁ, ছোটোবেলায় আমরা দেখেছি, তবে খুবই সীমিত পর্যায়ে। বাট এখন এখন যে পরিমাণ পার্থেনিয়াম গাছ দেখেন, আর এই গাছের একটা বৈশিষ্ট্য, এরা যখন এরকম ঝোপ তৈরি করে, এই যে ঝোপ তৈরি করে, এর মধ্যে আর অন্য কোনো গাছ বাঁচতে পারে না, একদম নিজেরাই সব ইয়া করে ফেলে। তো এটা খুবই ক্ষতিকর, যেহেতু ডাক্তারেরা বলছে যে এটার ক্যান্সার পর্যন্ত তৈরি হয়ে যেতে পারে, বা এটার এই গাছগুলো অনেক সময় গরু ছাগলে যদি খেয়ে ফেলে একটানা গরুতে, এবং সেই গরুর দুধ যদি নিয়মিত পান করা হয় তাহলে দারুণ মরণ ব্যাধি পর্যন্ত হতে পারে বা হবার একটা চান্স কিন্তু আছে। তো যে কারণে এই যে এখানে দেখেন মনে হচ্ছে চাষ করা হয়েছে, এদিকে বাচ্চারা খেলাধুলা করতেছে। এরকম একটা সময় আমরাও পার করেছি, আমরাও কাটিয়েছি। তো যেটা বলছিলাম, এই পার্থেনিয়াম গাছ আমাদের নিধন করতে হবে প্রচুর পরিমাণে, কারণ এইটার দুই তিন মাস যে আয়ুষ্কাল থাকে এর মধ্যে হাজার হাজার লাখ লাখ কিন্তু এরা নতুন করে বীজ ছিটিয়ে ফেলে এবং নতুন করে চারা জন্মায় এখান থেকে। তো যে কারণে পার্থেনিয়াম খুবই ভয়ঙ্কর একটা জিনিস, এটাকে দ্রুতই নিধন করার ব্যাপারে সব দিক থেকে ব্যবস্থা কিন্তু আমাদের নিতে হবে।